হাই বন্ধুরা, আজকে আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য আজকে ভাবলাম যে গাছপালারই একটা ভিডিও দেওয়া যাক। তো দেখেই বুঝতে পারছো যে গাছপালাগুলো অনেক দিন পর যেন মনে হচ্ছে বৃষ্টির জন্য প্রাণ ফিরে পেল। আর তার সঙ্গে সঙ্গে আমরাও দিন দিন যা সূর্য মামার ডিগ্রি বাড়িয়ে চলেছিল, যা ভাবছিলাম বৃষ্টি কবে হবে কবে হবে। আর রাস্তাঘাটগুলো প্রচণ্ড কাদা হয়ে গেছে, যার জন্য বাড়ি থেকে বেরোতে পারছিলাম না। তাই ভাবছিলাম একবার বৃষ্টি কম ছিল যে ছাদে একটু ঘুরে আসি। অনেকে তোমরা বলো যে তোকে একা একা থাকতে বিরক্ত লাগে কি না, তাদেরকে বলতে চাই যে একাকী থাকা আমার জন্য সত্যি বিরক্তকর নয়, এটা আমার জন্য কমফোর্ট জোন। নিজেকে ব্যক্তিগত সীমানায় থাকাটা সত্যি আমার অনেক আরাম লাগে। আমি যখনই সময় পাই একা একাই সময় কাটাই, ভালো লাগে আমাকে। অন্যের সঙ্গে কথা বলার থেকে নিজেকে অনেকেই দেখেছি যে নিজের সঙ্গে সময়টা খুবই কম দেয়, সেটা আমি নিজের সঙ্গে সময় দিতে পারছি, এটা আমার জন্য খুবই গর্বিত মনে হয় আমাকে। Thank you.